উত্তর দিনাজপুর KALIYAGANJ এর কুনোর হাটপাড়াতে মাটির জলের বোতল তৈরি করছেন এখানকার একমাত্র বাসিন্দা শ্যামল রায়। এই মাটির বোতলে জল খেলে সুগার হবে না। যারা সুগারের রুগী রয়েছে তারা এই জল খায়, তাহলে হয়তো সুগার আস্তে আস্তে কমে যাবে। এছাড়া এই জল খেলে জল শুদ্ধ থাকবে। প্লাস্টিকের বোতলে খেলে অনেক রকম সমস্যা হতে পারে, নানা ধরনের রোগ হচ্ছে। সরকারও চাচ্ছে প্লাস্টিকের বোতল যেন বর্জন করুন, তাই শ্যামল রায় উদ্যোগ নিয়েছে মাটির বোতল।
আমার নাম শ্যামল রায়।
কি করছেন আপনি?
আমি মাটির টেরাকোটার কাজ করি।
তো এখন কি তৈরি করছেন আপনি?
এখন জলের বোতল।
এই ধরনের চিন্তা ভাবনা কেন করলেন?
এটা দেখলাম ওই যে মার্কেটে বেশি প্লাস্টিকের বোতলগুলো চলতেছে, ওইটা দেখে করলাম আর কি, মাটির বোতল করলে ভালো হয়।
এই যে মাটির বোতল তৈরি করছেন, তাতে জল খেলে পরে কি কি সুযোগ সুবিধা পাবে যারা জল খাবে, কি লাভ হবে তার?
হুম। এটা জল খেলে মোটামুটি জলটা ভালো পাবে, আর সব থেকে শুদ্ধ জল হবে মাটির ইয়েতেই, মাটির বোতলেই ভালো জল হবে মাটির।
বললাম দাদা, এই যে মাটির বোতল যে তৈরি করছেন তাতে কি কি লাভ হবে?
লাভ হবে বলতে এখন যে জল খাবে, জল খেলে এটা সুগার হবে না, আর এক কথায় ভালো আর কি এইটা সুগার হবে।
যারা সুগারের পেশেন্ট আছে তারা এই মাটির গ্লাসে জলটা খেলে গিয়ে তাদেরকে সুগার কমবে,
হ্যাঁ হ্যাঁ, কমবে, এটা কমে যাবে একবারে।
তাই না?
যারা সুগারের রোগী। হ্যাঁ
এই মনে করে কি আপনি মাটির বোতল তৈরি করছেন?
হ্যাঁ, এই মনে মাটির বোতল তৈরি করতেছি।
আচ্ছা, চাহিদা কেমন রয়েছে বাজারে?
চাহিদা মোটামুটি ভালোই আর কি। হুম।
আচ্ছা, মানে এখনো সেরকম প্রচার হয়নি।
না, প্রচার হয়নি এটা। হ্যাঁ, প্রচার হয়নি।
আচ্ছা, প্রচার হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, কি কি পরিমাণের বোতলগুলো তৈরি করছেন আপনি?
আমি মোটামুটি ডিজাইন বোতলও হবে, প্লেন হবে। এবার ডিজাইন বলতে হাফ লিটার, 1 লিটার, দুই রকমেরই বোতল হয়। আর ডিজাইন বোতলও করি, ডিজাইন বোতলও হয়।
আচ্ছা, এই যে বোতলগুলো তৈরি করছেন কোথায় কোথায় যায় এই মালগুলো, কোথায় কোথায় বিক্রি হয়?
হুম। এটা কলকাতায় যায়, উড়িষ্যা যায়, তারপরে শিলিগুড়িতেও যায়, এরকম।
আচ্ছা, কেমন চাহিদা, ইনকাম কেমন হয় আপনার?
হুম। ইনকাম মোটামুটি হয় আর কি, মোটামুটি আর কি, বিশেষ হয় না আর কি, মোটামুটি হয়।
এই যে বোতলগুলো তৈরি করছেন, ঠিক আছে, তো আপনার সঙ্গে কারা, এই গ্রামে কারা কারা বোতল তৈরি করে?
হুম হুম। আমাদের গ্রামে আমি শুধু করি, আর কেউ করে না বোতল।
আপনার সঙ্গে সহযোগিতা কি করে, হেল্প?
আমার বউ করে।
আচ্ছা, কোথায় শিখেছিলেন এই বোতল তৈরি করতে?
হুম। এটা আমি নিজে এটা করছি, এটা নিজে নিজে এটা তৈরি করছি বোতলটা। এটা কে
আর কিরকম দাম রয়েছে? হাফ লিটার বোতলের দাম কিরকম, 1 লিটার বোতলের দাম কিরকম রয়েছে?
হাফ লিটারের বোতলের দাম 50 টাকা, আর 1 লিটারের বোতলের দাম 70 টাকা। প্লেনগুলো।
সরকার কি জানে আপনি যে বোতল তৈরি করছেন?
না, সরকার জানে না, জানে না সরকার।
জানানোর কি চেষ্টা করবেন?
হ্যাঁ, জানানোর চেষ্টা করবো যদি সেরকম সহজ।
আচ্ছা, তৈরি করছেন, সরকারিভাবে কোনো সুযোগ সুবিধা চেতে চান আপনি, তার জন্য হেল্প, আর্থিক সহযোগিতা?
সরকার, হ্যাঁ, ওটা যদি দেয় সরকার তাহলে।
কত টাকা দিলে পরে আপনি স্বাবলম্বন হতে পারবেন এবং বোতল বেশিভাবে বেশি করে তৈরি করতে পারবেন?
এখন যদি মেশিন টিশিন থাকে তাহলে আবার হবে। যেরকম টেরাকোটার কতগুলো মেশিন আছে বাইরে যেরকম দেখি, ওইসব মেশিন থাকলে আবার হয়ে যাবে বোতল। মোটামুটি সারাদিনে 200-250 পিস করা যাবে।
এইভাবে আপনি কত বোতল তৈরি করতে পারেন?
এভাবে আমি দিনে তৈরি করি 40 পিস 50 পিস এরকম তৈরি করি বোতল।
পূর্ণিমা রায়।
কি তৈরি করছেন আপনারা?
মাটির বোতল।
কেন?
কেন ওই যে লোক ইয়ে করছে, জল মাটির জলে জল খেলে ভালো, পেটের পক্ষে ভালো হবে, এটুকুই।
আর প্লাস্টিক বোতলে জল খেলে কি হচ্ছে?
ক্ষতি হবে, পেট ব্যথা করবে, ক্ষতি হবে।
আচ্ছা, তাই কি আপনারা মাটির বোতল তৈরি করছেন?
হ্যাঁ, ওই জন্য আমরা মাটির বোতল অনেকদিন থেকে বানাচ্ছি।
কতদিন ধরে বানাচ্ছেন? এই যে বোতল তৈরি করছেন আপনারা, শিখিয়েছে কে আপনাকে?
কেউ শিখায়নি, আমার বরই নিজে নিজে শিখেছে।
আচ্ছা, এছাড়া কি কি তৈরি করেন আপনি?
আরও সব বিভিন্ন রকমের জিনিস, মাটির পঞ্চপ্রদীপ, এক প্রদীপ, কাপ প্লেট, সব কিছু, মাটির ফুলদানি সব বানাই।
তাতে কি সঠিকভাবে সংসার চলে যাচ্ছে আপনাদের?
হ্যাঁ, চলে যাচ্ছে।
আচ্ছা, সরকার থেকে কোনো কিছু আর্থিকভাবে সাহায্য চাচ্ছেন আপনাদের ব্যবসা বাড়ানোর জন্য?
হ্যাঁ, দিলে তো ভালো হয়।
কিরকম টাকা পয়সা দরকার আপনাদের?
টাকা পয়সা তো অনেক দরকার, টাকা পয়সার প্রচুর দরকার। দিলে।
মুখটাও নিবে।
1 লিটার বানাচ্ছেন না 2 লিটার? এই হাফ লিটার?
এটা হচ্ছে হাফ লিটার।
1 লিটার বানাবেন, তাহলে বেশি মানুষের ফায়দা হবে।
বোতল এই বানাতে পারে খালি।
দাদা, এই যে বোতলগুলো যে বানাচ্ছেন, কেন এই চিন্তা ভাবনা করছেন? কেন
ও, এটা ওই যে মার্কেটে প্লাস্টিক বেশি চলতেছে, প্লাস্টিকটা বন্ধ করার জন্য ওই মাটির বোতল করানো হচ্ছে, যেন জল না খায় মানুষ।
রেট কিরকম রেখেছেন, দাম কিরকম রেখেছেন?
রেট এই যে হাফ লিটারের যেটা, এটা হচ্ছে 50 টাকা 60 টাকা, আর যেটা 1 লিটারের ওটা হচ্ছে 70 টাকা 80 টাকা এরকম প্লেনটা। আর যেটা ডিজাইন ওটা 100 টাকা করে ডিজাইন।
এই এত বেশি দাম যে রেখেছেন, তো পাবলিক কি করে নিবে, কেন নিবে?
পাবলিক এখন যদি প্লাস্টিকের বোতলগুলো ভালো মডেল যদি নিতে চায়, ওগুলো বোতল 100 টাকা, 120 টাকা এরকম বোতল আছে। আর নিম্নে বোতল আছে 30 টাকা, 35 টাকা। নীলকমলের যেরকম বোতলগুলো যদি নেয় 25 টাকা, 35 টাকা করে নিতে হয়। এটা তো মাটির।
সুতা আছে, সুতা নাই ওখানটা? সুতা আছে রে, সুতা আছে।
এটা হয়ে গেছে,
হয়ে গেল এখানেই না?
এখানে
বাহ, খুব সুন্দর।
এখন হাতে ডিজাইন করতে হবে, আবার একটু মাটিটা শক্ত হবে তারপরে।
এখন উঠাইনি।
ওটা।